নমস্কার বন্ধুরা, তোমরা রেস্টুরেন্টে বাইরে অনেক রকমভাবে চিকেন ভর্তা খেয়ে থেকেছ। এবার আমি খুব সহজভাবে সহজ পদ্ধতিতে তৈরি করলাম চিকেন ভর্তা। তো চলো কীভাবে করছি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে এই যে আমি জল দিয়ে দিলাম। জলটা একটু উষ্ণ গরমের অপেক্ষায় করব, একটু উষ্ণ গরম হোক। আর এদিকে দেখো চিকেনটাও আমার রেডি আছে। চলো উষ্ণ উষ্ণ জলটা যেই গরম হচ্ছে আমি অমনি আমি এই চিকেনগুলো দিয়ে দেব। দেখো চিকেনগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার জলটাও ফুটছে। তার মধ্যে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় নুনটা দিলে নুনটা ভালো যায়। আর এখানে দারচিনি, একটু এলাচ, একটু লবঙ্গ এই সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চলো এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম কুড়ি মিনিটের মতো। চিকেনটা এবার সিদ্ধ হতে থাকুক। কুড়ি মিনিট পর এসে দেখছি চিকেনটা কেমন সিদ্ধ হয়েছে। তো এই যে দেখো, গ্যাসটাকে আমি ঝিমিয়ে আজে করে রেখেছিলাম, সেই কারণে সেদ্ধ হয়ে গেছে, জলটা কমেনি অতটা। তো এদিকে দেখো আমি এদিকে কি কি সবজি কেটে নিয়েছি। সবজি বলতে এখানে আমরা চিকেনে যা দিই সাধারণত সেই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই এইগুলো আমি কেটে নিয়েছি। দেখো ঝিরিঝিরি করে কেটে নিয়ে এবার চলো কড়াই থেকে চিকেনগুলো নামিয়ে ফেলি, কারণ চিকেনগুলোকে ঠান্ডা করতে হবে। আর যেহেতু ভর্তা করব তো তোমরা বুঝতেই পারছো এটাকে আমাকে আবার ভাঙতে হবে, সেই গোটা গোটা চিকেনগুলোকে পুরো ভেঙে নিতে হবে। তো আগে সব নামিয়ে নিই, ঠান্ডা করে নিই, আর সেটা ঠান্ডা না করলে সম্ভব নয়। আর এদিকে তোমাদের যে মশলাটা দেখালাম সেটার মধ্যে কিছু কিছু অং কুচি করে রেখেছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর আদাটা পুরোটা বেটে নিয়েছি। হ্যাঁ, তার মধ্যে একটু রসুনটা গোটা কুচি কুচি করে রেখেছি। আর দেখো টমেটোটাও বেটে রেখেছি। তো চিকেনটা দেখো যথারীতি ঠান্ডা হয়ে গেছে। তো তার জন্য ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এই চিকেনগুলোকে হাত দিয়ে দেখো সব চিকেনের গায়ে যে হাড়গুলো আছে সেই সব থেকে চিকেনগুলো সব আমি ছুটিয়ে নিচ্ছি, এবং যে বোনলেস চিকেনগুলো আছে সেগুলোকেও পুরো ছিঁড়ে নিচ্ছি। এই যে দেখো এইভাবে।
একদম পাই টু পাই না ছিললেও একটু গোটা থাকলেও কোনো অসুবিধে নেই। তো আমার দেখো হয়ে গেল চিকেনগুলো। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেব তেল, পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে যেই কালো হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে কটা রসুন আর একটু আদা যে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা অবশ্যই দিয়ে দেবো। তেলের মধ্যে কাঁচা লঙ্কা রসুন দিলে তার যে ফ্লেভারটা সেটাতেই মনটাও যেন একদম ভরে যায়। তো এই যে দেখো ভাজা ভাজা আমার প্রায় হয়ে গেছে রসুনটা। এরপরে যেটুকু পেঁয়াজ বেটে রেখেছিলাম এবং আদা বেটে রেখেছিলাম সেগুলো এক এক করে দেব। তো দেখো পেঁয়াজটা আমি যেটা বেটে রেখেছিলাম আর যে মশলার জুসটা বেরিয়েছে বেটে রাখার কারণে সেই জুসটা প্রথমে দিলাম, তারপরে নাড়তে আছি। যেহেতু রসুন আর আদা কুচি করে দিয়েছিলাম তো তবুও আমি আরেকটু পরিমাণ আদা বেটে রেখেছি। এই যে আদার সাথে রসুনও একটু আছে, দিয়ে একবারে দিয়ে দিলাম। এটা যদি তোমরা কুচি করে খালি দাও তাতেও হবে, আমার সুবিধার্থে আমি একটু বেটে দিয়েছি। আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর যে চিকেনের যে জুসটা ছিল সেদ্ধ করা, সেই জুসের একটু জল দিয়ে দিয়ে এবার আমি মশলাটাকে নেড়ে নেব। এখানে আমি অন্য কোনো জল না ব্যবহার করলেও হবে, কারণ তোমাদের তো দেখালাম চিকেন সেদ্ধ হওয়ার সময় জলটা অনেকটা ছিল, তো আমি সেই জলটাকে না ফেলে দিয়ে সেই জলটাকেই কাজে লাগাবো। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি এবং নুনও দিয়ে দেবো। তারপরে আবার মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না কাঁচা ভাব, কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে।
আমি অবশ্য গ্যাসটাকে ঝিমে করে নিয়েছি। ঝিমে আজে মশলা কষালে বেশ মশলাটা ভালো অনেকক্ষণ ধরে একটু কষানো হয়। দেখো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, দেখেছো? কড়াইয়ের গায়ে তেলটা ছেড়ে দিয়েছে। এরপরে আমি যে টমেটোটা বেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি আগে দিলে হতো, কিন্তু আমি আগে দিলাম না, তার ফলে যে কালারটা আসে সেই কালারটা পরে দিলে ভালো আরও আসে। তো সেই জন্যই বলতে পারো যে আমি টমেটো পেস্টটা অনেকটাই পরে দিলাম। এইবার সব মশলা একসাথে কষাতে থাকো। টমেটোর যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ মশলাটা কষতে থাকবে। একদম ঘরোয়া পদ্ধতিতে আমাদের ঘরে প্রত্যেকের ঘরে এইসব জিনিসগুলো থাকে, খুবই ইজি এবং সহজভাবে আমি কিন্তু তোমাদের এই ভর্তা রেসিপিটা দেখাচ্ছি। তোমরা এই রেসিপি দেখে অবশ্যই ট্রাই করবে এবং কেমন করলে না করলে আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম বন্ধুরা। এবার দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। আমি এর মধ্যে যে চিকেনগুলো রেখেছিলাম সেই চিকেনগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে ভালো করে এবার অনেকক্ষণ একটু কষাতে থাকবো। যেহেতু চিকেনগুলো আমার সেদ্ধ আছে ফলে সেই চিন্তাটা নেই, কিন্তু মশলাটা যাতে চিকেনের ভেতরে যায় সেজন্য অনেকক্ষণ কষাবো এবং মাঝে মাঝে একটু সেই জুসটাও দেবো। এই যে দেখো, তাহলে কষাতে অনেকটা সুবিধা হবে। দেখো কষানো প্রায় অনেকটাই হয়ে এসছে। যে একটু জল দিয়েছিলাম মানে জুসটা চিকেনের, সেটাও টেনে নিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু টক দই। হ্যাঁ, এই টক দইটা তোমরা আগে চাইলেও দিতে পারো, কিন্তু আমার সুবিধার্থে আমি এই মুহূর্তে দিলাম। দেখো মানে এক একটা মশলার তো এক এক রকম টেস্ট, সেটা যেইভাবে দেবে রান্নায় কিন্তু একসাথে দিলে একরকম টেস্ট হবে এবং আগে পিছু করে দিলে তার কিন্তু একরকম টেস্ট হয়। তোমরা এইভাবে ট্রাই করে দেখবে। এরপরে আমি আরেকটু জুসটা দিয়ে দিলাম, যেহেতু দইটা দিয়েছিলাম, দিয়ে আবার একটু ফুটাতে থাকবো। বেশিক্ষণ ফুটাবো না, দেখো অল্প পরিমাণে দিয়েছি।
দেখো অনেকটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। হ্যাঁ, কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে এবং তোমরাও বাড়িতে ট্রাই করবে। তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তৈরি হয়ে গেল আমার চিকেন ভর্তা রেসিপি। দেখো যেসব একদম সোজাভাবে তোমাদের দেখালাম এবং প্রত্যেকের ঘরে এইসব জিনিসগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। তো এবার চলো সেটাকে এবার সার্ভ করতে হবে। তো আমি বাটিতে বেড়ে নিচ্ছি। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু সুন্দর। সাথে যদি এরকম থাকে গরম গরম রুটি বা পরোটা বা নান, যেটাই থাকুক না, বা রুমালি রুটি যাই থাকুক না কেন, তার সাথে একদম খাবারটা খুব জমে যাবে। তো আমার এই ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।